হরে কৃষ্ণ সকলকে মকর সংক্রান্তি এবং পৌষ সংক্রান্তির কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা এবং আজ শর্ত দিল ব্রত তো এই শর্ত একাদশী ব্রত আপনারা সকলে পালন করছেন আমরা আশা করছি তো আজ এই শর্ত তিল ব্রত এবং মকর সংক্রান্তি উপলক্ষে এবং আজ আরও রয়েছে গঙ্গাসাগর মেলা গঙ্গা স্নান তো সেই উপলক্ষে আপনারা শ্রীধাম মায়াপুর ইস্কন মন্দিরের শ্রীবিগ্রহ দর্শন করুন আপনারা দর্শন করুন শ্রীধাম মায়াপুর মন্দিরের রাধা মাধব বৃন্দের বিশেষ দর্শন লাভ করুন ভগবান শ্রী নৃসিংহদেব প্রহ্লাদ মহারাজের এবং পঞ্চতত্ত্ব গৌণীতে ভগবানের তো আজ মকর সংক্রান্তি পৌর সংক্রান্তি উপলক্ষে শ্রীধাম মায়াপুর শ্রীবিগ্রহের অপরূপ সৌন্দর্য দর্শন এবং বিশেষ কৃপা আপনারা দর্শন করার মাধ্যমে লাভ করুন এবং আজ হচ্ছে সত্যিল একাদশী ব্রত সকলে এই সত্য একাদশী ব্রত নিষ্ঠা সহকারে পালন করবেন আর আজ হচ্ছে অ্যাকচুয়ালি পৌষ মাসের শেষ দিন পৌষ মাসের শেষ দিনকে মূলত পৌষ সংক্রান্তি বলা হয় বা মকর সংক্রান্তি বলা হয় প্রতি মাসের শেষ দিন মূলত সংক্রান্তি শেষ এবং শুরুর যে সপ্তম সময় রয়েছে সেই সময়ে সূর্য নতুন রাশিতে প্রবেশ করে তাই এই দিন থেকে সূর্য মকর রাশিতে প্রবেশ করে উত্তর মেরুতে ক্রমাগত অগ্রসর হতে থাকে বলে একে মকর সংক্রান্তি বা উত্তরায়ণ সংক্রান্তি বলা হয়ে থাকে এবং আজ হচ্ছে ষটটিল একাদশী ব্রত তিথি তো তিল একাদশী ব্রত মাহাত্ম সম্পর্কে আমরা এখন আলোচনা করছি আপনারা মনোযোগ দিয়ে শ্রবণ করুন এবং শ্রীবিগ্রহ দর্শন করুন মাঘ মাসের কৃষ্ণপক্ষের ষট তিল একাদশীর মাহাত্ম ভবিষ্যতর পুরাণে বর্ণিত আছে জ্যোতিষ্ঠির মহারাজ বললেন হে জগন্নাথ মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথির নাম কী বিধি বা কী এবং তার কি ফল সব ইস্তারে তা বর্ণনা করুন তদুত্তরে ভগবান বললেন হে রাজন এই একাদশী শটতিলা নামে জগতে বিদিত এক সময়ে দালব্য ঋষি মনি শ্রেষ্ঠ জিজ্ঞাসা করেন মর্তুলুকে মানুষেরা বিভিন্ন রকমের পাপকর্ম দ্বারা নরকে গমন করে তো যাতে তারা নরকগতি থেকে রক্ষা পায় তা যথাযথভাবে আমাকে উপদেশ করুন আসে সাধন করা যায় এমন কোনো কাজের মাধ্যমে যদি তাদের এই পাপ থেকে উদ্ধারের কোনো উপায় থাকে তবে তামাই বলুন পুলস্ত বললেন এ মহাবাগ তুমি একটি গুপনীয় উত্তম বিষয় প্রশ্ন করেছ মাঘ মাসে সুচি জিতেন্দ্রীয় কাম ক্রোধ আদি শূন্য হয়ে স্নানের পর সর্বদেবেশ্বর শ্রীকৃষ্ণের পূজা করবে পূজাতে কোনো বিঘ্ন ঘটলে কৃষ্ণনাম স্মরণ করবে রাত্রিতে অর্চনান্তে হুম করবে তারপর চন্দন ও ঘুরু পরপুর ও শর্করা ইত্যাদি দ্বারা নিবদ্ধ প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবে উষ্মান্ড নারকেল অথবা একশত গুবাগ দিয়ে অর্ঘ প্রদান করবে কৃষ্ণ কৃষ্ণ কৃপালুস্তম নাম গতির ভব ইত্যাদি মন্ত্রে শ্রীকৃষ্ণের পূজা করতে হয় কৃষ্ণ আমার প্রতি হোন হন বলে যথাশক্তি ব্রাহ্মণকে জলপূর্ণ কলস ছত্র বস্ত্র পাদুকা গাভী ও তিলপাত্র দান করবে স্নান দানাদিকার্যে কালো তিল অত্যন্তই শুভ এই দ্বিজোত্তম ওই প্রদত্ত তিল থেকে পুনরায় যে তিল উৎপন্ন হয় তত বছর ধরে দানকারী স্বরগুলোকে বাস করে তিল দ্বারা স্নান তিল শরীরে ধারণ তিল জলে মিশিয়ে তা দিয়ে তর্পণ তিল ভোজন এবং তিল দান এই ছয় প্রকার বিধানে এই ছয় প্রকার বিধানে সর্বপা বিনষ্ট হয়ে থাকে এই জন্য এই একাদশীর নাম শট তিলা হে জ্যোতিষটির এক সময় নারদ এই শট তিল একাদশীর ফল ও ইতিহাস সম্পর্কে জানতে চাইলে যে কাহিনী আমি বলেছিলাম তা এখন তোমার কাছে বর্ণনা করছি পুরাকালে মর্তলুকে এক ব্রাহ্মণী বাস করত সে প্রত্যহ ব্রত আচরণ ও দেবাপূজা পূজা পড়ায়ণা ছিল উপবাসক্রমে তার শরীর অত্যন্তই ক্ষীণ হয়ে গিয়েছিল সেই মহাসতী ব্রাহ্মণী অন্যের কাছ থেকে দ্রব্যাদি গ্রহণ করে দেবতা ব্রাহ্মণ এবং কুমারীদের ভক্তি ভরে দান করত কিন্তু কখনো ভিক্ষুককে ভিক্ষাদান ও ব্রাহ্মণকে অন্নদান করিনি এইভাবে বহু বছরে দিক্রান্ত হলো আমি চিন্তা করলাম কষ্টসাধ্য বিভিন্ন ব্রত করার ফলে এই ব্রাহ্মণীর শরীরটি শুকিয়ে যাচ্ছে সে যথাযথভাবে বৈষ্ণবদের অর্চনও করেছে কিন্তু তাদের পরিতৃপ্তির জন্য কখনো অন্নদান করিনি তাই আমি একদিন কাপালিক রূপ ধারণ করে তামার পাত্র হাতে নিয়ে তার কাছে গিয়ে ভিক্ষা প্রার্থনা করলাম ব্রাহ্মণী বলল হে ব্রাহ্মণ তুমি কোথা থেকে এসেছ কোথায় যাবে তা আমাকে বলো আমি বললাম হে সুন্দরী আমাকে ভিক্ষা দাও তখন সে ক্রুদ্ধ হয়ে আমার পাত্রে একটি মাটির ঢেলা নিক্ষেপ করলো তারপর আমি সেখান থেকে চলে গেলাম বহুকাল পরে সেই ব্রাহ্মণী ব্রত প্রভাবে সশরীরে স্বর্গে গমন করল মাটির ঢেলা দানের ফলে একটি মনোরম গৃহ সে প্রাপ্ত হলো। কিন্তু হে নারদ সেখানে কোনো ধান ও চাল কিছুই ছিল না গৃহশূন্য দেখে মহাক্রুদে সে আমার কাছে এসে বলল আমি ব্রত সাধন উপবাসের মাধ্যমে নারায়ণের আরাধনা করেছি এখন হে জনার্দন আমার গৃহে কিছুই দেখছি না কেন হে নারদ তখন আমি তাকে বললাম তুমি নিজ গৃহে দরজা বন্ধ করে বসে থাকো মর্তলুকের মানবী সশরীরে স্বর্গে এসে সে শুনে দেবতাদের পত্নীরা তোমাকে দেখতে আসবে কিন্তু তুমি দরজা খুলবে না তুমি তাদের কাছে শট পূর্ণ ফল প্রার্থনা করবে যদি তারা সেই ফল প্রদানে রাজি হয় তবেই তুমি দরজা খুলবে এরপর দেবপত্নীরা সেখানে এসে তার দর্শন প্রার্থনা করল শর্ট ফল পেলেই কেবল সেই মানবী দর্শন দেবেন জেনে তাদের মধ্যে এক দেবপত্নী তার শটতিলা ব্রতজনিত পূর্ণ তাকে প্রদান করল তখন সে ব্রাহ্মণী দিব্যকান্তি বিশিষ্ট হল এবং তার গৃহ ধনধান্যে ভরে গেল তার উদ্ঘাটন করলে দেবপত্নীরা তাকে দর্শন করে বিস্মিত হলেন সেনারদ অতিরিক্ত বিষয় বাসনা করা উচিত নয় বৃত্ত স্বার্থ ও কর্তব্য নিজ সাধ্যমতো তিল বস্ত্র অন্ন দান করবে শট ব্রতের প্রভাবে দারিদ্রতা শারীরিক কষ্ট দুর্ভাগ্য প্রভৃতি বিনষ্ট হয় এই বিধি অনুসারে তিল দান করলে মানুষ অনায়াসে সমস্ত পাপ থেকে মুক্ত হয় হরে কৃষ্ণ তো এই হচ্ছে শর্ট তিল একাদশী ব্রত মাহাত্মকথা আজ শর্ট তিল একাদশী ব্রত তো আপনারা সকলে এই ব্রত তিথিতে আপনারা সকলে এই শর্ট তিল একাদশী ব্রত মাহাত্মকথা শ্রবণ করবেন পাঠ করবেন এবং অন্যদেরকে উৎসাহিত করবেন যাতে সকলে একাদশী ব্রত পালন করে তো আজকে মকর সংক্রান্তি পৌষ সংক্রান্তি উপলক্ষে শ্রীধাম মায়াপুরস্কন মন্দিরে বিশেষ দর্শন আপনারা লাভ করুন এবং দেখুন ভক্তরা কি সুন্দর হরিনাম সংকীর্তন করছে শ্রীধাম মায়াপুরে এবং শ্রীধাম মায়াপুরে আজ অনেক ভক্তের সমাগম ঘটেছে এবং গঙ্গা মন্দিরে গঙ্গা স্নান হচ্ছে আপনারা আজকে গঙ্গা স্নান করতে পারেন না পারলে আপনারা আপনাদের বাড়িতে বা গৃহে গঙ্গা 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 তিনবার উচ্চারণ করে গঙ্গা স্নান করতে পারেন हरे कृष्ण हरे कृष्ण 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 हरे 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 राम हरे राम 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 हरे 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 कृष्ण हरे रा कृष्ण हरे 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 रा